ভাবুন তো, ছুরি হাতে কোনো অশরীরী আপনাকে তাড়া করছে, কিংবা আপনি খুব আরাম করে ঘুমিয়েছেন, বাইরে ঘুটঘুটে অন্ধকার, আর তখনই অদৃশ্য কিছুর উপস্থিতি আপনাকে ভড়কে দিল। এরকম পরিস্থিতির সাক্ষী অনেকেই হন। আর এই বাস্তব পরাবাস্তব গল্প চলচ্চিত্র নির্মাতা ও চিত্রনাট্যকারদের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করে, যা পরে ভয়ঙ্কর আবহ নিয়ে পর্দায় প্রাণ পায়। ভৌতিক সিনেমার আড়ালে যখন থাকে বাস্তব অভিজ্ঞতা, তখন তা দেখে গা শিউরে ওঠে। Fire in the sky ছবিটি Travis ওয়ালটনের গল্প পুনরায় তুলে ধরেছে। Travis Walton এমন একজন ব্যক্তি যিনি দাবি করেছিলেন যে উনিশশো পঁচাত্তর সালের পাঁচই নভেম্বর তিনি কয়েকজন সহকর্মীর সঙ্গে এরিজোনার স্লোফেক শহরে নিজের বাড়ির দিকে ফেরার সময় ভিনগ্রহের প্রাণীদের দ্বারা গুম হয়েছিলেন। পাঁচ দিন নিখোঁজ থাকার পর তিনি ফিরে আসেন। তিনি তার অভিজ্ঞতা নিয়ে the Walton experience নামে একটি বই প্রকাশ করেন, যা পরে চলচ্চিত্রের মুক্তির পর Fire in the Sky নামে পুনরায় প্রকাশিত হয়। A Nightmare on Elm Street Wes ক্র্যাভেনের উনিশশো চুরাশি সালের এই চলচ্চিত্রটি একজন খুনিকে নিয়ে তৈরি, যে তার শিকারকে ঘুমন্ত অবস্থায় অনুসরণ করে। চলচ্চিত্রটির ত্রিশতম বার্ষিকীতে ভলচারকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রয়াত ক্রাভেন জানান, ছবিটির মূল ধারণাটি লস অ্যাঞ্জেলস টাইমসের সংবাদ প্রতিবেদন থেকে অনুপ্রাণিত, যা দক্ষিণ পূর্ব এশিয়ার অল্পবয়সী পুরুষ শরণার্থীদের নিয়ে লেখা হয়েছিল, যারা ঘুমের মধ্যে মারা যেত। অনেকেই দুঃস্বপ্নের ভয়ে ঘুমাতে চাইত না, কারণ তাদের ভয় ছিল এই দুঃস্বপ্নই তাদের মৃত্যুর কারণ হবে। উনিশশো একাশি সালের মোট ছাব্বিশ জন পুরুষ ঘুমের মধ্যে মারা যায়, এমন খবরও শোনা যায়। ভূত আছে কি নেই তা নিয়ে তর্ক দীর্ঘদিনের। তবে সিনেমায় যখন বাস্তব গল্প ফিরে ফিরে আসে, তখন উপায় থাকে না সাহস করে ভূতকে চ্যালেঞ্জ করতে। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।